আমার ল্যাপিং জোন হচ্ছে মাঝের যে 5 ফিট জায়গা থাকলো, এই 5 ফিটের মধ্যে আমার এখান থেকে যে 5 ফিট এরিয়া থাকলো, এই 5 ফিটের মধ্যে আমাকে ল্যাপিং ফেলতে হবে। কিন্তু এখন আমরা যেটা কার্যক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, সবসময় ফিল্ডে এসে দেখতেছি এই 2.5 ফিটের মধ্যেই আমার ল্যাপিং। সালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সুলতান মাহমুদ। আজকে একটা বিম চেক দেওয়ার জন্য আসছি। এটা হচ্ছে জয়পুরহাটের সবুজনগরে, জাকুসের ঠিক পাশেই মেইন রোডেই। এটা আমাদের 7তলা বিল্ডিং, 7তলা ফাউন্ডেশন। এটা হচ্ছে 6 নম্বরের ছাদ চলছে। তো বিম মোটামুটি আলহামদুলিল্লাহ বিম চেক দেওয়া শেষ। শুধু একটা বিষয় নিয়ে আজকের কথা বলবো, যেটা বারবারই সবসময় আমার চোখেও ভুল বা সবসময় যেটা অরিজিনালি ভুল, কিন্তু আমাদের আমি যেহেতু জয়পুরহাট ডিস্ট্রিক্ট বা জয়পুরহাট ডিস্ট্রিক্টের আশেপাশে নিয়ে কাজটা বেশি করি, মূলত এই জয়পুরহাট, নওগাঁ বা আমি দিনাজপুর এই আশেপাশে মিলে আমার কাজের সংখ্যাটা খুব বেশি। জয়পুরহাট এখানে যখন থেকে আমার কাজ শুরু, তখন থেকে আমার অভিজ্ঞতা যেটা বলে যে এখানে আমি যে জিনিসটা সব থেকে যে জিনিসটা আমাদের বিল্ডিংয়ে করা নিষেধ, এসে দেখি যে সেটাই ঘটে থাকে বেশি, সেটা হচ্ছে কলামের ল্যাপিং জোন। এই রডের যে ল্যাপিং জোনটা আমাদের যেখানে রডের ল্যাপিং ফেলানো উচিত নয়, আমি এসে দেখি যে যতগুলো বিল্ডিং আমি ভিজিট করতে যাই, সবগুলো বিল্ডিংয়ে যা দেখি যে যতগুলো রড আছে নিচ থেকে ফাউন্ডেশন থেকে শুরু করে এমনভাবে রড কাটবে, নিয়ত করে ফেলে যে আমার যেন ছাদের উপরে 2 ফিট থাকে, 1 ফিট থাকে, 1.5 ফিট থাকে। আমরা বারবার বলতেছি যে আমাদের এই কলামকে আমরা যদি টেনশন এবং কম্প্রেশন জোনে ভাগ করি, তাহলে এই কলামটাকে আমাকে ভাগ করতে হবে এই 10 ফিট কলামের মধ্যে নিচে হচ্ছে 2.5 ফিট, উপরে 2.5 ফিট আর মিডিল হচ্ছে 5 ফিট। এই নিচে 2.5 ফিট আর উপরে 2.5 ফিটের মধ্যে আমার অবশ্যই ল্যাপিংকে আমাকে অ্যাভয়েড করতে হবে। আমার ল্যাপিং জোন হচ্ছে মাঝের যে 5 ফিট জায়গা থাকলো, এই 5 ফিটের মধ্যে আমার এখান থেকে যে 5 ফিট এরিয়া থাকলো, এই 5 ফিটের মধ্যে আমাকে ল্যাপিং ফেলতে হবে। কিন্তু এখন আমরা যেটা কার্যক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, সবসময় ফিল্ডে এসে দেখতেছি এই 2.5 ফিটের মধ্যেই আমার ল্যাপিং, আর কোথাও নাই। তবে আলহামদুলিল্লাহ খুবই ভালো কথা, এই জন্য আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাচ্ছি আমি, যে এই বিল্ডিংটাতে আমরা পরিপূর্ণ সকল রডই, হয়তো দুই একটা মিস্টেক থাকতে পারে, মিস্টেক অবশ্যই আছে দুই একটা, কিন্তু ম্যাক্সিমাম রডে আমরা 90% রডে অবশ্যই সেটা ল্যাপিং জোন মেনটেন করে এখানে আমাদের ল্যাপিং দেওয়া আছে। কোনোটাই কোনো ল্যাপিং আমরা এই নিচের 2.5 ফিটের মধ্যে নাই। যেমন একটা রড,
সবচেয়ে যে ছোটো যে রডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছোটো রডটা, এটাও আমাদের আসলে 46 ইঞ্চি, অর্থাৎ 2.5 ফিটের উপরে, 2.5 ফিট মানে 30 ইঞ্চি, এখানে 30 ইঞ্চির উপরে আছে। আমাদের সবচেয়ে যে ছোটো রডটা সেটাও আছে 46 ইঞ্চি, অর্থাৎ আমাদের এই পরের জোনের যে 5 ফিট, আমাদের মিডিল জোন যে 5 ফিট, এই 5 ফিটের মধ্যে। অর্থাৎ একটা জিনিস ক্লিয়ার করে দেই যে আমাদের এই কলামের মধ্যে তিনটা জোন, আবার বলি এখানে কলামের মধ্যে তিনটা জোন, এটা হচ্ছে নিচে 2.5 ফিট, এটা উপরে 2.5 ফিট এবং মিডিলে 5 ফিট। অবশ্যই আমরা চেষ্টা করব এই কলামের রডের ল্যাপিংগুলো অবশ্যই মিডিলের জন্য 5 ফিটের মধ্যে ফেলানো হয়, নিচে 2.5 ফিটের জন্য না পড়ে, উপরে 2.5 ফিটের জন্য না পড়ে। এটা আমাদের 2.5 ফিটের মধ্যে, নিচে 2.5 ফিটের মধ্যে ল্যাপিং না দেওয়া উত্তম। এখন যদি বলে কেউ না ল্যাপিং দেওয়া যাবে না, হ্যাঁ অবশ্যই ল্যাপিং দেওয়া যাবে, যাবে না বলা যাবে না, তবে অবশ্যই 100-এ 100 ল্যাপিং দেওয়া না দেওয়া উত্তম। এখানে ল্যাপিংটাকে অবশ্যই আমরা অ্যাভয়েড করবো নিচে 2.5 ফিটের মধ্যে এবং উপরে উপরে 2.5 ফিটের মধ্যে।
আর একটা বিষয় হলো যে কখনোই কোনো কলামের রড যেন একসাথে যেন না যেন ফেলি। আমি তো আগে একটা কথা বললাম যে আমাদের ম্যাক্সিমাম বিল্ডিংয়ে গিয়ে আমি যেটা পাই যে সকল রডগুলোই এই 1.5 ফিট করে আছে এবং পুরো ছাদ বরাবর, অর্থাৎ এখানে আমার 8টা থাক, 10টা থাক, 12টা থাক, যে কটা রড থাকে সবগুলো রডই আমি গিয়ে দেখবো যে এই অবস্থায় দেখা যাচ্ছে যে আমাদের 1.5 ফিট বা 2 ফিট করে আছে, সবগুলো একই লেভেলে। এটা আমাদের করা যাবে না, একই লেভেলে রাখা যাবে না এবং কখনোই আমাদের এই নিচের 2.5 ফিটের মধ্যে ল্যাপিং ফেলা যাবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।